মুংডি বান্দরবন এবং পাহাড়ি এলাকার একটি ঐতিহ্যবাহী খাবার। বান্দরবনে ঘুরতে আসলে মুংডি একটা মাস্ট ট্রাই আইটেম। আর অথেন্টিক মুংডি কোথায় পাবেন সেটা নিয়ে ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। সো গরম গরম ধোয়াটা মুংডি চলে এসেছে। মুন্ডিটা অ্যাকচুয়ালি একটা ব্রথে রাইস নুডলস থাকে। আমরা ট্রাই করেছিলাম চিকেন মুংডি। মুংডিতে হিউজ পরিমাণে চিকেন, একটা এগ, কিছু ধনে পাতা ছিল। আর ব্রথটা এত বেশি মজা ছিল, আমার তো ব্রথের টেস্টটা খুবই ফ্যান্টাস্টিক অ্যান্ড খুবই ইউনিক লেগেছে। ব্রথটাতে মেবি তারা chicken stock and dried shrimp paste use করেছে। যারা যারা এখনও মুংডি ট্রাই করেনি তাদের জন্য একটা মাস্ট have item. এছাড়াও আমরা নিয়ে নিয়েছিলাম আরেকটা ডিশ, আমার নামটা মনে নেই, অনেক কঠিন ছিল। That was rice noodles, তার উপরে ডিমের ঝুড়ি, একটু বেরেস্তা দেওয়া ছিল। এটার সাথে একটা ক্লিয়ার ব্রথ ছিল। এই নুডলসটাকে ক্লিয়ার ব্রথটা দিয়ে খেতে হবে। Now come to the main point, এই অথেন্টিক মুন্ডিটা কোথায় পাওয়া যাবে? এই অথেন্টিক টেস্টি মুন্ডিটা খেতে হলে আপনাদের যেতে হবে বান্দরবন শহরে। বান্দরবন শহরের যে কোনো প্রান্ত থেকে আপনাদের যেতে হবে মধ্যমপাড়া। মধ্যমপাড়ায় বংড রেস্টুরেন্টে, এবং সেখানেই পাবেন অথেন্টিক মুংডি। মধ্যমপাড়া গিয়ে জমজম হোটেলের ঠিক অপোজিটে আপনারা বং রেস্টুরেন্টটি পেয়ে যাবেন। That's it for today, so follow me for more videos.